আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো কিছু কথা বলার জন্য আর কি আজকে আমি একটা ভিডিও বানাতে চাচ্ছি। সেই কথাটা হচ্ছে 19 দলের নারী ফুটবলার পারভীন। তো নিউজটা চোখের সামনে ভাসতেছিল, তো চিন্তা করলাম কিছু কথা বলা উচিত উগ্রবাদীদের নিয়ে। রক কাটা উগ্রবাদী কারা, কারা রক কাটে এটা আমরা মোটামুটি জানি। তো নারী ফুটবলার 19 দলের, তারা নাকি পায়ের রক কেটে দেওয়া হয়েছে, তার নাকি পায়ের রক কেটে দিয়েছে উগ্রবাদীরা। এটা নিয়ে নিউজ তো হয়ই নাই, টুকটাক দু একটা জায়গায় নিউজ হইলেও সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। পিনাকী ভট্টাচার্য তার ফেসবুকে এই নিউজটা শেয়ার করে সে বলছে যে বিষয়টা ছাত্রলীগের সাথে একটা ঝামেলার জন্য তার ভাই নাকি ছাত্রলীগ করতো, এই ঝামেলার জন্য নাকি তার ভাইকে নাকি উগ্রবাদীরা বা কারা অ্যাটাক করতে আসছে, তখন নাকি টিনের সাথে পা বেজে পাও কেটে গেছে। বিষয়টা চিন্তা করেন যে এই পিনাকী ভট্টাচার্য যে ও উগ্রবাদীদের সমর্থক এবং ও জামাতের যে লোক, ও যে জামাত শিবির করে, এটা প্রমাণ হয়ে গেছে। আগেও অনেকবার প্রমাণ হয়েছে, কারণ বিগত এই 5ই আগস্টের পরে ও জামাতের নিয়ে কোনো দিন একটা কথা বলে না, জামাত কি করে না করে, কোথায় চাঁদাবাজি করে, যাই হোক কোনো কিছু নিয়ে এখন পর্যন্ত কথা বলে না। ও যে এই 5ই আগস্টের পরে যে বিএনপি, তারেক রহমান বিএনপির কর্মী, এগুলো নিয়ে যে পড়ে আছে, ও সারাদিন এখন এইটি নিয়েই পড়ে আছে। ও হাসিনার কথা ভুলে গেছে, বিগত দিনে হাসিনা কী করছে এগুলো সব ভুলে গেছে। ওর উচিত ছিল পিনাকির যে বিগত দিনে হাসিনা কি অন্যায় করছে, আওয়ামী লীগ কি অন্যায় করছে, এগুলো নিয়ে কথা বলা। হ্যাঁ, এখন বর্তমান যারা দল আছে এদের নিয়ে কথা বলবে অবশ্যই, তো একপাক্ষিক তো না। ওর তো উচিত ছিল যে আপনার জামাতের নিয়ে কথা বলা। ও সারাদিন বিএনপিকে নিয়ে কথা বলবে, সারাদিন ওর কাজই হচ্ছে এখন বিএনপি আটকাও। তো সবারই সতর্ক হওয়া উচিত। হয়তোবা আমাদের ভিডিও ওরা মানুষে দেখে না, অল্প ভিউ হয়, কিন্তু তারপরেও আমার জায়গা থেকে আমি প্রতিবাদ করতেছি। পিনাকি সে উগ্রবাদীদের পক্ষে নিয়ে কথা বলতেছে, উগ্রবাদীরা নাকি পায়ের রগ কাটে নাই, কিন্তু বিষয়টা সত্য যে ওইখানে জামাতের উগ্রবাদী কর্মীরা তারা পায়ের রগ কেটে দিচ্ছে, এটা বিষয়টা সত্য। তো এখন কথা হচ্ছে পিনাকির এই অবস্থানের জন্য অবশ্যই প্রতিবাদ জানানো উচিত, অবশ্যই নিন্দা জানাই। আর পিনাকিকে অবশ্যই সম্মান করি, শ্রদ্ধা করি যে পিনাকি ফেসিবাদের আমলে অনেক ফেসিবাদের বিপক্ষ নিয়ে, ফেসিবাদের বিভিন্ন অপকর্ম নিয়ে কথা বলছে, কিন্তু এখনও কথা বলুক, কোনো সমস্যা নাই, কিন্তু কথাটা সে সবাইকে নিয়ে বলুক, যারা অন্যায় করতেছে তাদেরকে নিয়ে বলুক। কিন্তু এই পিনাকি সারাদিন বিএনপিকে নিয়ে, ও রাত্রে ঘুমাইতে গেলেও বিএনপির কথা মনে করে কথা বলে, কেন ভাই?
বিএনপি গত 16 থেকে 17 বছর ফেসিবাদ বিরোধী আন্দোলন করছে, কত গুম খুন নির্যাতন হয়েছে, এগুলো নিয়ে তো একটা ভিডিও বানাস না, এগুলো নিয়ে তো দুইটা কথা বলিস না। সারাদিন বিএনপিকে করতেছে, বিএনপি নিয়ে কথা বলতেছে, বিএনপির কীভাবে ভোট নষ্ট বানানো যাবে। এই যেমন মিটফোর্ডে একটা ঘটনা হয়েছে, ঘটনাটা সত্য না মিথ্যা, চাঁদাবাজির জন্য না কী জন্য, পরে এটা কিন্তু একটা নিউজ হয়েছে যে এটা, বা পুলিশ তদন্ত করে পরে পরবর্তীতে পুলিশ ব্রিফিং করছে যে এটা ব্যবসায়িক একটা দ্বন্দ্ব। কিন্তু পিনাকি প্রথম চুরি শেয়ার দিয়ে দিল যে এটা চাঁদাবাজি, এটা নিয়ে ভিডিও বানাইছে। তো কই নেক্সটে তো ভিডিওটা নতুন করে করে না যে বিষয়টা আমি দুঃখ প্রকাশ করে না যে চাঁদাবাজির জন্য না, এটা ব্যবসায়িক একটা দ্বন্দ্ব। তো সব দিক থেকে খেয়াল করে দেখবেন যে পিনাকি এখন ওর কাজই হয়েছে বিএনপি আটকানো। যেমন পিনাকী ভট্টাচার্য, জামাত, এনসিপি, চরমোনাই, এদের কাজই হয়েছে এখন বিএনপি আটকানো। আরে ভাই, দেশের জনগণ যদি বিএনপির ভোট দিয়ে ক্ষমতা আনে তাহলে তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তো এই জন্যই আমি একটা কথাই বলতে চাই, সাধারণ পাবলিককে একটা কথাই বলতে চাই যে আপনারা সবাই সাবধান থাকবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে আপনারা কাজ করবেন। আল্লাহ হাফেজ।